প্রিয় দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন, Akkas vai 07 এর পক্ষ থেকে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই শো করবো।
আজকে আমি আমাদের কুড়িগ্রাম জেলার চিফ জুডিশিয়ালের পিছনে একটা ছোট্ট পার্ক আছে, ওই পার্কে আমরা চলে এসেছি। এক নতুন ভাইয়ের সাথে আমার দেখা, ভাইয়ের কণ্ঠে গানগুলো আমার খুবই ভালো লাগলো। সেই প্রত্যাশায় আমি ভাইয়ের কণ্ঠে আপনাদের মাঝে একটু একটা লাইভ ভিডিও দিতেছি।
ভাইয়া, ভিডিও একটা দিতে পারবা না? না, আমি না করি আর। হ্যাঁ।
আপনাদের যদি গানটা ভালো লাগে অবশ্যই লাইভে যুক্ত হবেন। ভাইয়ের পরিচয়টা শুনি। ভাই, আপনার নাম?
এ মামা, তোকে চোখে দেখা জানো, তুই আনা নাই পেট্রোল।
হ্যাঁ
রাজশাহী ইউনিভার্সিটি।
হ্যাঁ, ওনার নাম হলো সজীব, রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ে। উনি আমাদের কুড়িগ্রামের সন্তান, ত্রিমণি বাসা। যাই হোক, ভাইয়ের কণ্ঠে প্রথম গানটা শুনে তারপরে বাকিটা পরিচয় অবশ্যই নিব। অবশ্যই গানটি ভালো লাগলে আপনারা সকলে লাইভে যুক্ত হবেন, অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, ভাই যেন আরো উৎসাহ পায়।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না,
শোনাও তাহলে দেখা যাবে।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না,
ক্যামেরা অন করে।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে। আরে সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কয়জনা কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে এক তালে ও মন, আরেকজনে মন্দির হাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তালে ও মন, আরেকজনে মন্দির হাতে তাল তোলে ও। আরে বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা, বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে।
যাই হোক, আপনাদের যদি গানটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূলত ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ভবিষ্যতে ওনার কণ্ঠটাকে আরো ভালো, আরো সুন্দর, চমৎকার করে আপনাদের মাঝে বিনোদন দিতে পারে। যাই হোক, আমরা কিছুক্ষণের মধ্যে আরেকটা গান আপনাদের শুনবো। অবশ্যই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। যারা যারা আমাদের এখান থেকে গানটা শুনতেছেন তারা অবশ্যই গানটা শুনে যাবেন, আর অবশ্যই লাইভে যুক্ত হন। তোমার নাম? তোমার নাম? তোমার নাম? হুম?
খিলেবু বিড়ি সুধীর ভাই একটা ইয়া ধরিয়া মন নিয়ে আয়। চেংড়ি নিয়ে আসি কি করে?
আচ্ছা ওই যে
কি গান ধরবা? এই জায়গায় ভালো ছিল।
দেখি দেখি তো কিন্তু স্টেবল হওয়া লাগবে, তুই কিন্তু বেশি নড়াচড়া করা যাবে না।
আরে সুধীর ভাই এসে ইয়া করলো তো।
চেংড়িগুলো কমেন্ট করা হারাম বাকি, এই ছেলেটা আমার সেই পছন্দ, এই ছেলেটার নাম্বার দেন, ছেলেটা কীরকম অমুক তমুক নানা এদিকে 500 জন লাইভে।
মামা দুটা একটু সামনে এসে একটু ভিডিও করবি, সাউন্ডটা তাহলে ক্লিয়ার কর, যদি দাঁড়া লাগে দাঁড়া, সামনে বলছি
পাটি বাদ দিয়ে দেবো। সাউন্ড এটা তো ভালো আছে ভাই, আগের জায়গাটা এসে।
এই আমি ভালো।
সুন্দরী তোমায় আমার নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। সুন্দরী তোমায় আমার নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার। নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো নীল আকাশ রবে নিরুত্তর। যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। আমি আমার। ক্যামেলিয়া হাতে সন্ধ্যা ভালোবেসে যত খুশি বলতে পারো এই ফুল আমার। ক্যামেলিয়া হাতে সন্ধ্যায় ভালোবেসে যত খুশি বলতে পারো এই ফুল আমার। ফুল শুধু ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই। ফুল শুধু ছড়াবে সৌরভ, লজ্জায় বলবে না কিছুই। ফুল থাকবে নীরব, আমি তারায় তারায় রটিয়ে দেব। তুমি আমার, আমি তারায় তারায় রটিয়ে দেব। আমি তোমার। জোছনা লুচালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এই জোছনায় আমার। জোছনা লুচালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এই জোছনায় আমার। এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো এই চাঁদ খুঁজবে না উত্তর, একবার যদি বলো আমাকে, আমি থাকবো না নির্বাক। আমি তারা তারা রচিয়ে দেব, তুমি আমার, আমি তারায় তারা রচিয়ে দেব, আমি তোমার।
এই আপনার পাটা একটু এদিক সরান।
কোনো সমস্যা নেই, এটা কি কান
ছিঁড়ছে নাকি বা? ও কালকেরটা
না না, কালকে এখানে বসছিলাম, বিড়ি খাওয়া যাবে লাগবে।
মানুষ খারাপ হবে।
আমি তো লাইভে বিড়ি খাওয়াই না।
আচ্ছা, এই কি জলে ভেজাও তুমি ওই যে এসএস এর গানটা,
কি ও ওটা আপনার গ্যাস লাইটটা একটু দিয়ে দেন তো।
ওটা পাওয়ার জন্য আলাদা গিটারে লাগবে,
এটা এই গিটারটা হবে না।
এই গিটারে হবে না।
কি জলে ভেজাও তুমি? দেখি কটা এসএস এর গান দেখি এসএস এর গান একটা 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 আসবে না।
আসতেছে কেন?
গানের ভিডিও করতে গান জুম করবি, জুম করে আমার ফাড়ি যায় জুম করলে।
আর একটু সামনে নিবি, 2x 2x করবি, হাঁটি যায়।
তোদের বের অসল ক্যামেরা তো 2x নিলে ফাড়ি যায়।